বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জীবতং জীবতং জীবতং, বিজেপি জীবতং জীবতং জীবতং। Narendra Modi জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। মোদিজি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। রাষ্ট্রবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জীবতং জীবতং জীবতং, বিজেপি জীবতং জীবতং জীবতং। বন্দে মাতরম, বন্দে মাতরম। মোদিজি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। বিশ্বের সর্বশ্রেষ্ঠ নেতা Narendra Modi জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হর হর মহাদেব। শ্রাবণ মাস হর হর মহাদেব। ঘরে তো আমাদের লোক, আমাকে জেতানোর পিছনে তো বিরাট অবদান আছে। ওর মন্ডলে লিড না হলে তো জিততে পারতাম। সোনাচূড়া গোকুলনগর যেভাবে দুহাত ভরে ফিনিশিং অনেকে করেছে, লড়াই চলছিল, ফাইনাল ফিনিশিং সোনাচূড়া দিয়েছে। সোনাচূড়া গোকুলনগর ও শুধু তাই নয়, পঞ্চায়েতও ব্যাপক জয়, মানে ওই এলাকার মানুষ। এটাকে আপনি ঘর ঘরে ফেরাই বললাম। এরা কেউ কোনো মানে আমি বিজেপিতে এসেছি পাঁচ বছর প্রায়, তার আগে থেকে এরা বিজেপি। এবং দ্বিতীয়, আমাদের এখানে একটা প্রসেস চলছে, আমরা সমস্ত হিন্দুদের একত্রীকরণ করছি, যাদের বিরুদ্ধে কোনো গুরুতর অভিযোগ নেই। এটা নিচের তলায় বুথ লেভেলেও হচ্ছে, কালকেও কালীচরণপুরে হবে। আমাদের সমস্ত হিন্দু পরিবার একজোট হচ্ছে, কারণ এই নির্বাচন রাষ্ট্রের পক্ষে, পশ্চিমবঙ্গের পক্ষে খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ ছাব্বিশে মোদিজির আশীর্বাদধন্য সরকার করতে গেলে একুশে নন্দীগ্রাম লড়েছে, ছাব্বিশেও লড়তে হবে, এবং যাতে তার প্রভাব খেজুরি, চণ্ডীপুর, পার্শ্ববর্তী সব বিধানসভায় পড়ে, সেটাও আমাদের এখানকার কর্মীদের সকলের ইচ্ছা থাকে। সাধারণ সম্পাদক এবং ব্লক যুব কনভেনার শাশ্বত মিদ্যা সোনাচূড়া অঞ্চলের সহসভাপতি এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যে টিএমসির ফ্যামের কমিউনিটি মেম্বার। পূর্ণচন্দ্র পাত্র সোনাচূড়া অঞ্চলের তৃণমূলের যুব সভাপতি, সোনাচূড়া গ্রাম পঞ্চায়েতের সদস্য Trinamool Congress এর, মানে অতীত হয়ে গেল এখন, ওরা তো অলরেডি ফেসবুক করে রিজাইনও করে দিয়েছে। কেশব হাজরা, উত্তম বেরা। এর বাইরেও কালীচরণপুর অঞ্চল সদস্য পরিমল কয়াল দাস, বুদ্ধদেব রঞ্জিত এবং গোকুলনগরের বুদ্ধদেব রঞ্জিত, প্রদীপ দাস। এর বাইরেও এদের যে অসংখ্য সমর্থক। তাছাড়াও জয়দেব দু হাজার তেইশের পঞ্চায়েত সমিতিতে কার বিরুদ্ধে লড়েছিল?
তা ওখানে তিনি তৃণমূলের সাংগঠনিক শক্তির তুলনায় কিন্তু অনেক বেশি ভোট পেয়েছিলেন। সেই ভোটারদেরও একটা বড় অংশ আমরা তাদের নিশ্চিতভাবে হ্যাঁ আমাদের সঙ্গে পাবো এবং আগামীকাল কালীচরণপুরে মন কি বাতের যে প্রোগ্রাম হবে তার শেষে তারা আমার সঙ্গে সাক্ষাৎ করে তারা কাজে নামবে। আমি মলয়দা সহ জেলা এবং মণ্ডল ব্লক নেতৃত্বকে পতাকাটা ধরাতে বলছি, আর আমি উত্তরীয় দিই। বামুনিয়া যেতে হবে না কাল।
ক্যালকাটা চ্যানেলে তুলে নেন।
তোমার বাড়িতে তো এর আগে আমি এসেছি, আসিনি কি? কে মারা গেছিল না? কোন অনুষ্ঠানে এসেছিলাম না? ভোটের প্রচারে না কোথায়? তোমার বাড়িতে?
ওই ভোটের প্রচারে দাদা, ওই যে যেদিনকার সেই এই মার্কেট।
হ্যাঁ হ্যাঁ বাড়ি।